আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আর আমি আজকে একটা স্পেশাল মশলা তৈরি করবো, আর সেটার জন্য অল্প কিছু লাগবে, ঘরোয়া, একদম ঘরোয়া উপায়ে, কোনো কিছু কেনার প্রয়োজন নেই। সবসময় যে করে যা যা থাকে আমি তা দিয়ে কিন্তু করব। এখানে আমি নিয়েছি অল্প পরিমাণ জিরা, আর নিয়েছি মনে থাকে না এগুলো সবগুলো, এলাচ, দারচিনি, অল্প করে শুকনো মরিচ নিয়েছি, জয়ফল জয়ত্রী, আর নিয়েছি গোলমরিচ নিয়েছি, দিয়েছি অল্প পরিমাণ মেথি, কিছুটা কালো জিরা। এসব কিছু আমি এখন মুচমুচা করে ভেজে তারপর অল্প ভেজে নিয়েছি, মুচমুচা হওয়া পর্যন্ত, বেশি ভাজলে কালো হয়ে যাবে। আর এই তো আমি এগুলো নামিয়ে এবার পাতায়, শিল পাতায় বেটে নেবো। আর পুরাটা কিন্তু মুচমুচা থাকতে বাটতে হবে, তাহলে বেশি মুচমুচা হবে। এই তো বাটা শেষ আমার। আর গুঁড়োটা কিন্তু একদম মিহিন হয়নি, কারণ আমার মেয়ে মাঝখান দিয়ে উঠে গিয়েছিলো, ভালোভাবে পিষতে পারিনি। আর এই দেখেন গুঁড়াটা সত্যি এটার একটা সুন্দর স্মেল বের হয়েছে। আমি প্রথম করেছি এরকম একটা গুঁড়া, এটা কিন্তু সব কিছুতেই খাওয়া।